এই যে বাবা, বাবা, দুধু পাখি দুধু খাবে। বাবা দুধু এনেছি, দেখেছ দেখেছ, দুধু পাখির জন্য দুধু এনেছি। ঠিক আছে, কোনো চিন্তা নেই, বাবা আছি না, এখন দুধু খাবে। এক মিনিট, এক মিনিট বাবা, দিচ্ছি। অনেক বেশি ক্ষুদে লেগেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পেটে কি চিকু পিকু দৌড়াচ্ছে? আচ্ছা, কোনো সমস্যা নেই বাবা, দিচ্ছি বাবা, দিচ্ছি। আম্মু, বাবা, ফারিস্তা, দেখো দুধু বানাচ্ছি, কে খাবে? তুমি খাবে? আচ্ছা আচ্ছা, দুধু পাখির জন্য দুধু বানাচ্ছি, ফারিস্তার জন্য, অনলি ফর you. আমার বাবা দুধু খাবে, পেট হতে অনেক ক্ষুদে লেগেছে। বাবা সোনা পাখি দুধু খাবে। দেখি তো মা, বেশি গরম কিনা আবার। ওরে বাবা, এটা তো বেশি গরম রে বাবা, দাঁড়াও, বেশি গরম তো দেওয়া যাবে না, এক মিনিট। না মা, না মা, গরম বেশি, একটু ঠান্ডা করি, ঠিক আছে? একটু ঠান্ডা হোক, হালকা একটু ঠান্ডা হোক, তারপর দিচ্ছি। ওকে, ফ্যানটা ছাড়লেই ঠান্ডা হয়ে যাবে।